পৃথিবীর ইতিহাসে এমন এক মানুষ জন্মেছিল যে 2 বছরের জন্য গায়েব হয়ে গিয়ে ফিরে এসেছিল এক অবিশ্বাস্য সুপার জিনিয়াস হয়ে। হেলিকপ্টার, প্যারাশুট, ট্যাঙ্ক 500 বছর আগে যার মাথায় এসেছিল। হ্যাঁ, এই গল্প সেই greatest of all time Leonardo da ভিঞ্চির। তার জন্ম হয়েছিল সমাজের চোখে অবৈধ সন্তান হিসাবে। স্কুলে যাওয়ার অধিকার ছিল না, নামের সঙ্গে বাবার পদবিও নয়। কিন্তু ছোট্ট লিওনার্দো প্রকৃতি, পাখি, গাছ আর বাতাসকে বানিয়ে নিলেন নিজস্ব ক্লাসরুম, যে ক্লাসরুমের শিক্ষক ছিল কৌতূহল, পর্যবেক্ষণ আর অকল্পনীয় কল্পনা শক্তি। কিশোর বয়সে তাকে পাঠানো হলো এক শিল্পীর স্টুডিওতে। সেখানেই ঘটল প্রথম বিস্ময়। একদিন তার আঁকা দেবদূতের ছবি দেখে গুরু বলে বসলেন, আজ থেকে আমি আর আঁকব না। কারণ সেই এক আঁকাতেই লুকিয়েছিল এক ভবিষ্যৎ কিংবদন্তির অস্তিত্ব। কিন্তু জীবন কখনো সরল পথে হাঁটে না। এক অদ্ভুত অভিযোগ, কিছুদিনের কারাবাস, আর তারপর লিওনার্দো হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন পুরো 2 বছরের জন্য। ইতিহাস জানে না তিনি কোথায় ছিলেন, কি শিখছিলেন বা কার সঙ্গে ছিলেন। 2 বছর পর ফিরলেন তিনি, কিন্তু আগে সেই লিওনার্দো আর নেই। এখন তিনি দুহাতে লেখেন, মিরর স্টাইলে কোডের মতো লিখেন। এক হাতে লেখেন, অন্য হাতে আঁকেন। মানবদেহের অ্যানাটমি এমন নির্ভুলভাবে আঁকেন যা আধুনিক চিকিৎসাও হুবহু মেনে নেয়। তারপর তিনি তৈরি করলেন ভবিষ্যতের নকশা, হেলিকপ্টার, প্যারাশুট, ট্যাঙ্ক, বিশাল যুদ্ধযন্ত্র, যেগুলো আবিষ্কার হতে তখনও শত শত বছর বাকি ছিল। 2000 সালে তার প্যারাশুট ডিজাইন বাস্তবে পরীক্ষা করে সফল হওয়া বিশ্বকে আরও বিস্মিত করে। আর আছে সে অমর সৃষ্টি মোনালিসা, একটি হাসি যা 500 বছর ধরেও রহস্যের দেয়াল ভাঙতে দেয়নি। মাংসপেশির ক্ষুদ্র নড়াচড়া, আলো আর ছায়ার ইলিউশন, সবকিছুর নিখুঁত বিজ্ঞান লুকিয়ে আছে সেই এক হাসিতে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই মানুষটি কি কেবল একজন প্রতিভাবান শিল্পী ছিলেন, নাকি 2 বছরের সেই নিখোঁজ সময় তাকে যুক্ত করে দিয়েছিল কোনো অচেনা সভ্যতার সাথে, প্যারালাল ইউনিভার্স, ভবিষ্যতের প্রযুক্তি? আপনি কি মনে করেন, Leonardo da Vinci মানুষ না পৃথিবীর সবচেয়ে গভীর রহস্য?